গীতসংহিতা তেইশ অধ্যায় বচন এক থেকে ছয়। প্রভুই আমার মেষপালক, আমার যা কিছু চাই সব সময় আমি তাই নেব। তিনি আমাকে সবুজ চারণ ক্ষেত্রে শুইয়ে দেন, তিনি আমাকে বিশ্রাম জলাধারের পাশে পরিচালিত করেন। তার নামের মহিমা উপলব্ধি করার জন্য তিনি আমার আত্মাকে নতুন শক্তি দেন, তার নামের জন্য তিনি আমায় ঠিক পথে পরিচালিত করেন। এমনকি যদি আমি কবরের মতো গাঢ় অন্ধকারময় কোন উপত্যকা দিয়ে হেঁটে যাই, আমি কোন বিপদের দ্বারা ভীত হব না। কেন? কারণ আপনি যে আমার সঙ্গে রয়েছেন প্রভু, আপনার শাসনদণ্ড আমাকে স্বস্তি দেয়, নিরাপদে রাখে। প্রভু, আপনি আমার শত্রুদের সামনে আমার টেবিল তৈরি করেছিলেন, আপনি আমার মাথায় তেল দিয়ে আমাকে অভিবাদন করেছিলেন, আমার পানপাত্র পরিপূর্ণ এবং তা উপচে পড়ছে। ধার্মিকতা এবং ক্ষমা আজীবন আমার সঙ্গে থাকবে, এবং আমি প্রভুর মন্দিরে দীর্ঘ সময় ধরে বসে থাকব। গীতসংহিতা তেইশ অধ্যায় বচন এক থেকে ছয়।